গুড মর্নিং ফ্রেন্ড ফলোয়ার্সরা। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 2:13, সকাল বলতে একদম ভোর। তো ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। তোমরা এটাই ভাবছো তো যে এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ, আমি যাচ্ছি কামাখ্যাগুড়ি স্টেশনে। দেখো চারিদিকটা প্রচণ্ড অন্ধকার। আমার সঙ্গে কে কে যাচ্ছে? আমার সঙ্গে যাচ্ছে আমার হাজব্যান্ড আর আমার দুই মা, মানে আমার শাশুড়ি মা আর আমার মা। তো ওদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে হলো কামাখ্যাগুড়ি স্টেশন, যেটাতে আমি কোনো দিনও আসিনি, আজকেই ফার্স্ট টাইম। এখানকারই লোক, কিন্তু কামাখ্যাগুড়ি স্টেশনে কোনো দিনও আসা হয়নি। এখানে কলেজে পড়েছি, প্রায়ই কামাখ্যাগুড়িতে আসা হয়, কিন্তু স্টেশনে কোনো দিনও আসা হয়নি। তো আজকেই ফার্স্ট টাইম আসলাম কামাখ্যাগুড়ি স্টেশনে। তারপর দেখো ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠতে উঠতেই সকাল হয়ে গেল। সকালটা খুব সুন্দর ছিল, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা নেমে যাই এনজিপিতে। তো ওখান থেকে আমরা যাব নেপালে, কারণ আমরা যাচ্ছি একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে দুই মা আর কি, মানে আমার শাশুড়ি মার চোখে অপারেশন হয়েছিল, তো সেটা 6 মাস পরে ডাক্তার যেতে বলছিল। আর আমার মারও চোখের সমস্যা হচ্ছিলো, সেজন্য ভাবলাম যে সবাই গিয়ে দেখিয়ে আসি। তো আমরা ওখান থেকে গাড়িতে করে চলে যাই বাস স্ট্যান্ডে। তো সেখানে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ি। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে এখন যাচ্ছি পানিট্যাঙ্কিতে। তো সেখানে আবার টোটো করে আমরা এখন যাব নেপালে। তো নেপালের বর্ডার পার করে চলে এসেছি। আর এটা হচ্ছে নেপাল, দেখো। তো আমরা আবারও একটা গাড়িতে উঠে পড়ি। তো ওখান থেকে এখন আমরা যাব বিত্তামোড় আই হসপিটালে। তো আমরা হসপিটালে চলে এসেছি। আর হসপিটালের বাইরেটা খুব সুন্দর ছিল, দেখো। আর এখানে আম গাছে এত সুন্দর আম, আমগুলো পুরো একদম লাল লাল হয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছিল হসপিটালের ভেতরটা। তারপর ওখান থেকে আমরা ডাক্তার দেখিয়ে এসে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে যাই শিলিগুড়ির উদ্দেশ্যে। এখন যাব শিলিগুড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।